তো আমাদের খুড়ো আসছেন এদিকে, জানছো এইটুকু হালকা যদি মানে রিচ ভর্তি করা হয়।
যে হঠাৎ তখন ফোন করে বললো যে।
তিন তাল শেষ করার পরে নিশ্চয়ই এখানে গুজাব চলছে এটুকু, মানে যে কি হচ্ছে কি নাই। তো আমাদেরও তিন তাল চলছে। তবে যাই হোক, মানে মানে যেভাবে ভাইরাল হয়েছে তো সবাই তো জানতেই পারছো। তো ভাইরাল শিল্পী বিনয় মাহাতো মানে মনে হয় বটে এরকম লাগছে, তবে টপিয়ে দর্শক বুঝতে পারবে না পারবে সেটা আলাদা ব্যাপার। তবে এখন আপাতত মানে এনে গুজাব চলছে আর কি। হ্যাঁ, তবে ব্যাপার হচ্ছে যে মানে নিজের কর্ম করার পরে এখানে সেটুকু মানে যাই হোক মানে একটা ভালোবাসা, একটা বিশেষ মানে আলোচনা। তো জিনিসটা মানে যে ভাইরাল হয়েছে কিছুদিনে, তো উনার উনাদের ওই গাড়ি ওখানে ওস্তাদ নৃপেণ চন্দ্র সহিস বালিগাড়া তিনতাল শেষ করার পরে এখানে আমাদের ওস্তাদ চন্ডীচরণ মাহাতো ছৌ সম্প্রদায়ের তিন তাল প্রগতি আছে।
মানে বলবো যে এটা আমরা এবছরের প্রথম দেখলাম যে এটা এই নাচটা এত ভোরে, মানে এখনো সূর্যোদয় হয় নাই, তবুও তিন তাল করে নাচ শেষ হলো। কারণ একটাই যে এখানে নাচটা যে শুরু হয়েছিল সেটা কিন্তু পারফেক্ট টাইম সাড়ে দশটায় শুরু হয়েছিল। সেই জন্যে বলবো যে এইভাবে যদি নাচ আমরা করতে পারি তাহলে কিন্তু কমিটির পক্ষ থেকেও আনন্দ, দর্শকেরও আনন্দ, আর দলেরও আনন্দ। এটা নাচের শেষ পর্যন্ত এই আনন্দটা শেষের পর্যায় পর্যায়ে বোঝা যাবে, শেষের পর্যায়ে বোঝা যায় যে বাস্তবিক নাচ তাড়াতাড়ি শুরু করলে কি খুশি হয়।
এই দেখো, বাহ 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 বাহ। পর্যায়ে তৃতীয় তালের শেষ পর্যায়ের শেষ সিনের জন্য তৈরি হচ্ছে, মানে দর্শকের জন্যে, কমিটির জন্যে এবং দলের জন্য বলবো যে এটা একটা শুভ সংকেত। সময় মতো নাচ শুরু করলে সময় মতো নাচ শেষ হয়। আপনারা দেখছেন এই মেলা হচ্ছে সিআরডি ছৌ নৃত্য মেলা, ঝাড়খণ্ড রাজ্যের সারাইকেলা খরসোনা ডিস্ট্রিক্টের কুচাই প্রখণ্ড অন্তর্গত সিআরডি। আর অনেক লাইটের কাজ, ওদিকে গেট, এদিকে গেট আগে, তারপরে এই যেখানে থেকে ইন করা হচ্ছে মেলায়, সেখানে একটা লাইটিং। এবং এখন প্রায় ভোরবেলা সকালে মেলার ভিড় দেখুন, এই ধরনের একটা ভিড়ের প্রচুর মাত্রায় ভিড়, দোকান বিভিন্ন প্রকারের, হ্যাঁ কেজি, হ্যাঁ মেলার কিছু আপনারাকে দেখাচ্ছি। আর আমাদের ছৌ নৃত্য শিল্পী আমরা সাথেই ছিলাম, ওস্তাদ বিনয় মাহাতো, ওস্তাদ নৃপেনচন্দ্র সহিসের যে মুখ্য শিল্পী। আর হ্যাঁ শো রুপিয়া, একশো টাকা কেজি, প্রচুর ভিড়। হুম।